Guys, আসসালামু আলাইকুম, welcome to my Namira's World. আজকে আমরা এখন ঢাকা ভার্সিটি ডিটি ডিবিসি না ডি ডিসি নাকি মম ডিএসসি যত্ততে এসেছে।
টিএসসি চত্বর।
ওই যে আমি টিভিতে দেখেছিলাম, যুদ্ধ করেছিল, যুদ্ধ। Mom, Mom, I ask you. Mom. Hey, Mom.
হ্যাঁ,
না। হুম, পাখির ভিতরে যেতে হবে তো আমার।
ওকে, চলো।
চলো। আমরা ঢাকা ভার্সিটিতে এসেছি। ঢাকা ভার্সিটির অনুষ্ঠান আছে, তো আমরা যাব।
কালকে তো পয়লা বৈশাখ,
ও
আজকে পয়লা বৈশাখের আগের দিন।
ও আচ্ছা,
কি করছে দেখছো?
কি আমি যে এটা কেমন লাগছে?
অনেক সুন্দর লাগছে।
এটা নিয়ে নি,
দেখছো, এখানে এই দেশে অনেক রকম ফুল পাওয়া যায়।
আমি তো এটা নিয়ে নি, নিলাম মা। এই যে খুবই সুন্দর, এখানে ফুল আছে, ফুল দিয়ে মালা বানায়, মাথায় নেয়। কত সুন্দর ফুল। ওই যে ওটা দেখো, খুবই সুন্দর। আমি এই ফুলটা নিব,
গোলাপের এগুলো নাই, গোলাপের পাপড়ি দিয়ে কি ময়না
এটা নিয়ে নিব।
I love you.
যাচ্ছে আমি কোন চুড়ি নিব? আমি এই চুড়িটাই নিব,
এই যে এগুলো কি লাগবে
এটাই আমার লাগবে ছোটদের।
না? এটা একটু বড়,
দেখি,
এ আমি এটা নিয়ে নি মম।
তোমার কি পছন্দ হয়েছে?
হ্যাঁ
এটা মনে হয় হাতে ধরা কঠিন।
তুমি যা দেখো সেটাই তো তোমার পছন্দ হয়ে যায়।
এইটা তোমার না?
হ্যাঁ, কোনটা নিব? আচ্ছা এটা তো বড়দের, তাই না?
ফুচকা? হ্যাঁ হ্যাঁ, ফুচকা ওই যে বলতেছি টিএসসি চত্বর কি?